বেটার কথা যুক্তি আছে, বেটা বলছে আপা এগুলো লাইলনের, ভাঙবেও না, কাটবেও না, নষ্টও হবে না। আগে তো ছিলাম ভালো, আজ আমার কি।
এই কোথায় গেছিলা? কোথায় গেছিলা তুমি?
আরে নিচে গেছিলাম।
তুমি আবার প্লাস্টিক কিনতে নিচে গেছো? ওই প্লাস্টিক আলা প্রতিদিন আসবে আর তুমি প্রতিদিন প্লাস্টিক কিনতে যাও, কি অবস্থা কি তোমার?
প্রতিদিন কই আসে, সপ্তাহে একদিন আসে।
এই এত প্লাস্টিক কিনতে কিনতে তুমি তোমাকে ফকির বানায় ফেলবা।
প্লাস্টিকের জিনিস কিনলে কি ফকির হয়? আর তোমার কাছ থেকে আমি কয়দিন টাকা নিই? একদিনও টাকা নেই না, নিজের টাকা দিয়ে কিনি।
এই শুধুমাত্র আজকে টাকা নেওনি, আর তো প্রতিদিনই টাকা নিছো। টাকা কই পাইছো আজকে?
আজকে টাকা লাগেনি তাই, আজকে টাকা ছাড়াই প্লাস্টিক দিছে।
কে টাকা ছাড়া প্লাস্টিক বাকিতে নিয়ে আসছো?
বাকিতে নিয়ে আসবো কেন? প্লাস্টিক আলা কি আমার নানা শ্বশুর যে বাকিতে দিবে?
তা বলতিছো টাকা নিয়ে নি, তাহলে কিভাবে দিল?
আজকে টাকা লাগে না এই প্লাস্টিক কিনতে।
তাহলে কি লাগছে?
আজকে তোমার জামা কাপড় দিয়ে প্লাস্টিক কিনে আনছি।
কি আমার কোন জামা কাপড় দিয়ে তুমি প্লাস্টিক কিনছো?
কেন আজকে প্লাস্টিক আলা বলছে কি যে আপা আমি গেছি শুধু দেখতে, ওই লোক ডাকতেছে তাই।
তুমি তো প্রতিদিনই দেখতে যাও, দেখতে গিয়ে বলো যে দুইশো আড়াইশো টাকা দাও।
এবার আমি তো জানি টাকা চাইলে তুমি চিল্লাবা, এই জন্য টাকা আমি বলছি আমার কাছে টাকা নাই ভাই, আমি আজকে প্লাস্টিক কিনবো না। পরে বলতেছে আবার টাকা লাগবে না, ঘরে জামা কাপড় থাকলে তাই দেন।
তাহলে তুমি বাহ, উনি তোমাকে ভূগোল বুঝাইছে আর সেই ভূগোলে তুমি আমার জামা কাপড় দিয়ে আসছো।
আরে বেশি কিছু নেই নাই তোমার ড্রয়ার থেকে, অল্প কয়টা জামা কাপড় নিছি।
তুমি কি কি জামা কাপড় দিছো?
তোমার দুইটা জিন্সের প্যান্ট নিছি, ওই যে অ্যানিভার্সারিতে তোমার তো আমি গিফট করছিলাম, সেই দুইটা জিন্সের প্যান্ট নিছি, তিনটা টি শার্ট নিছি, আর ওই একটা পাঞ্জাবি নিছি।
তুমি তিনটা টি শার্ট, দুইটা জিন্সের প্যান্ট, একটা পাঞ্জাবি, ছয়টা কাপড় দিয়ে তুমি এই তিনটা বিশ টাকা দামের ষাট টাকার প্লাস্টিক আনছো।
আরে ঝুড়িগুলা কি সুন্দর সুন্দর দেখো।
তোমাকে বলদ পায়ে ওই লোকটা তোমাকে বলদ পায়ে যা ভালো জামা কাপড় নিয়ে তিনটা বিশ টাকা দামের ষাট টাকা দামের প্লাস্টিক ধরাই দিছে। ওই জামা কাপড়গুলা বিক্রি করলেও বেশ টাকা পাইতা। আমার সব ভালো ভালো জামা কাপড়গুলা দিয়ে তুমি এই পাগলের মতো কাজ কাম করছো।
আরে নাও না, হইছে। জামা কাপড় কি কাজে লাগবে, অনেক জামা কাপড় আছে তো তোমার।
আর তোমার এই এই প্লাস্টিক প্রতিদিন কেনা লাগে কি জন্য?
প্লাস্টিক কিনি কেন তুমি তো বুঝবা না যে প্লাস্টিক কেন কিনি। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি প্লাস্টিক কেন কিনি। এই দেখো, এই দেখো, এই প্লাস্টিকের ঝুড়ি এই যে ভেঙে গেছে। এবার এইটা দিয়ে কোনো কাজ করা যায় না, শাক টাক কিচ্ছু ধোয়া যায় না। এইটা বিশ বছর আগের ঝুড়ি, এটার কোনো চেহারা নাই।
কয় বছর কয় বছর আগে ঝুড়ি?
বিশ বছর আগের ঝুড়ি।
বাবা, দশ বছর সংসার লাইফে বিশ বছর আগে ঝুড়ি হয়ে গেল না?
যত সব দুইটা ঝুড়ি কিনছে, ওনার কাপড় চোপড় দিয়ে ওনার কথার শেষ নাই কোনো।
না তুমি তুমি এই ষাট টাকা নিয়ে গিয়ে ঝুড়িটা কিনতে, ঝুড়ি লাগবে ঝুড়ি কিনতা।
ষাট টাকা চাইলে তো তুমি ছয় হাজারটা কথা শোনাইতে আমারে।
তা তুমি আমাকে এই ঝুড়িটা দেখাইতে, এই যে প্লাস্টিকের ঝুড়ি কিনতে হবে, ভেঙে গেছে। তুমি আমার ভালো জামা কাপড় দিয়ে তুমি কি এই সব তিনটা প্লাস্টিকের ঝুড়ি নিয়ে আসছো?
আরে না হয়েছে, জামা কাপড় তো কতই কেন কতই কেনা হয়, এই ঝুড়ি কিনছি তা কি হয়েছে, তিনটা চারটা জামা কাপড় দিয়ে না ঝুড়ি কিনছি। আর উনি তো আরো বলছে আপা যদি এসে ভারী জিনিস নিতে চান, বালতি গামলা এই টুল এগুলো নিতে চাইলে আপনার ঘরে যদি রাইস কুকার মোবাইল লাইট এগুলো থাকে আপনি দিয়ে আমি এগুলো দিয়ে দেবো।
থাক থাক, মানে পাগল পাইছে, পাগলরে টোপ দিছে, জামা কাপড় ভালো ভালো জামা কাপড় দিয়ে আসছো, এখন আরো টোপ দিছে যে আপনার যা যা লাগে এরপরে আমার মোবাইলটা দিয়েও নিয়ে আসো, ঘরের টিভিটা খুলেও দিয়ে দিও।
এ তোমার মোবাইল দিয়ে সত্যি আমার একটা বড় ড্রাম পছন্দ হয়েছে, তোমার মোবাইল দিলে মনে হয় ওইটা দিয়ে দেবে।
এই পাগলরে নিয়ে কি সংসার করা যায়? এই শোনো, এই প্লাস্টিক কিনা যদি বন্ধ না করতে পারো, হয় এই সংসারে তুমি থাকবা, না হয় আমি থাকবো। তোমারে নিয়ে আমি আর সংসার করতে পারবো না।
তারপরে প্লাস্টিক কিনে এত কথা এত কথা বলো কেন? তাই আমি প্লাস্টিক কিনে আছি, প্রয়োজনীয় জিনিস তো কিনছি নাকি? আর দেখছো কত ভালো, আমি দুইবার ফেলছি তাও কিছু হয় নাই। বেটার কথা যুক্তেছে, বেটা বলছে আপা এগুলো লাইলো নাই, ভাঙবেও না কাটবেও না নষ্টও হবে না। জামা কাপড় দিয়ে কিনছি ভালো হয়েছে, প্রয়োজনের পরে তোমার মোবাইলটা দিয়েও কিনে আনবো।